বাবা মা আপ্রাণ চেষ্টা করে সন্তানকে তাদের সবটুকু দিয়ে মানুষ করার। যোগ্য সন্তান যখন প্রতিদানে লেখাপড়া শিখে সুপ্রতিষ্ঠিত হয়, তখন সে নিজেকে নিয়ে স্বপ্ন দেখতে শেখে। আর অনেক সময় এই স্বপ্ন তাকে তার পরিবার, পরিজন ও স্বদেশ থেকে দূরে সরিয়ে দেয়। কাজের আর ওপরে ওঠার নেশার উড়ানে সওয়ারি হয়, ফুলে যায় পিছুটান কর্তব্য। কিন্তু এর জন্য দায়ী কি শুধু সন্তানেরা, নাকি? এই প্রশ্নের উত্তর পেতে আমরা শুনব জ্যোতির্ময় চক্রবর্তীর লেখা নাটক চিঠি।
মেল বক্সটা খুলে দেখি তো, অনেকগুলো চিঠি জমা হয়েছে। দেখি কি কি চিঠি এসেছে। এটা তো মায়ের চিঠি, দেখি খুলে। প্রিয় অনি, কেমন আছিস? আজ প্রায় তিন বছর পর তোকে চিঠি লিখতে বসলাম।
জানি না এটা কি অন্তরে তাগিদ নাকি কিছু প্রশ্ন মনের মধ্যে ভিড় করে আসা তারই উত্তর খোঁজার তাগিদ। আমার এই অন্বেষণে আশা করি তোর সাহায্য পাব। কয়েক হাজার কিলোমিটারের দূরত্ব তোকে আমার থেকে আলাদা করেছে ঠিকই, তবে সম্পর্ক নামক প্রদীপের সলতেটা এখনও ধিকি ধিকি জ্বলছে। তুই হয়তো ভাবছিস অবসর জীবনে মা কাব্যচর্চা শুরু করলো বোধহয়। না রে অনি, ঠিক কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না, তাই এই ভনিতা। আজ থেকে সাড়ে তিন বছর আগে তোর বাবা গত হলো। এক তুমুল ঝড় বৃষ্টির রাতে সাডেন স্ট্রোকে সে চলে গেল। বাইরের দুর্যোগ আর আমার মনের দুর্যোগ তখন মিলে মিশে একাকার। তোর বাবার মৃতদেহটা আগলে বসে আমি তখন তোর প্রতীক্ষায়, কিন্তু অনন্তহীন অপেক্ষা করলেও তুই আসতিস না, কারণ কেরিয়ার মেকিং প্রজেক্ট নিয়ে তখন তুই যে বেজায় ব্যস্ত। তোর বাবার প্রাণহীন শরীরে মুখাগ্নির আগুনটা আমি ছোঁয়ালাম। তার শান্ত স্নিগ্ধ মুখেও যেন লেগেছিল একটা অব্যক্ত জিজ্ঞাসা, ও উনি আসেনি?
এত বছরের সম্পর্ক তোর মনকে একবারও নাড়া দিল না অনি? অনি, পরিবার মানে কি? উত্তরটা আজও আমার কাছে স্পষ্ট নয় রে। তুই, জামাই, আমার নাতি, তোরা যে এই পরিবারের অংশ তা শুধু নেমপ্লেট দেখেই বুঝতে হয়। এই এত বছরে ঠিক কবে ওদের মুখ দেখেছি বল? হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার পারবে না রে এই ক্ষতর প্রলেপ হতে। তোর পাহাড় প্রমাণ ব্যস্ততা থেকে একটু ছুটি নিয়ে জামাই আর নাতিবাবুকে সঙ্গে নিয়ে যখন লং ড্রাইভে যাস, কি টেমস নদীর ধারে যখন একা দাঁড়িয়ে থাকিস, তখন পারলে নিজেকে প্রশ্নটা করিস। আজ তুই অভিভাবক হয়েছিস, তিল তিল করে বহু যত্নে ও আদরে তোরা আমার নাতিবাবুকে মানুষ করেছিস। আমি আর তোর বাবাও তোকে পরম মমতা দিয়ে মানুষ করার চেষ্টা করেছিলাম। তোর কখনো কোনো অভাব রাখিনি। তোর সমস্ত আবদার, সমস্ত দাবি পূরণের চেষ্টায় কোনো খামতি ছিল না। ভালো স্কুল, ভালো টিউশন, দামি পোশাক, আরামের জীবন, সব সব দিয়েছি তোকে। মনে পড়ে, মনে পড়ে অনি তোর কৈশোরের দিনগুলো, যখন তুই আমাকে আর তোর বাবাকে আঁকড়ে ধরে বাঁচতিস। তোর তো তেমন বন্ধু ছিল না। তুই বরাবর ব্রিলিয়ান্ট রেজাল্ট করতিস বলে এমনিতেই তোর বন্ধুরা তোকে হিংসা করত। তাই আমরাই ছিলাম তোর বন্ধু, খেলার সাথী। তুই পড়ে গিয়ে একটু আঘাত পেলেই আমি তোর বাবা দিশাহারা হয়ে পড়তাম। আজ তোর আঘাত আর নিতে পারি না রে। জানি এই কথাগুলো তোর কাছে কোনো মূল্য রাখে না, শুধু প্রশ্নগুলো প্রতিদিন বড় জ্বালাচ্ছে। এ জিজ্ঞাসা শুধু চিঠিতেই লেখা যায়। আজও চিঠি হৃদয়ের কথা বহন করে নিয়ে যায়। সময় সুযোগ ফুরসত ফেলে চিঠির উত্তর দিস। অপেক্ষা করার অভ্যেস আমার হয়ে গেছে, জানালে খুশি হব।
প্রশ্নগুলোর হাত থেকে নিষ্কৃতি পাব। ভালো থাকিস তোরা, ভালো থাকিস রে, নাতিবাবুকে আমার ভালোবাসা দিস। ইতি মা।
চিঠি, অনেক চিঠি। দেখি দেখি কি লিখেছে। উফ, এই চশমাটা আবার কোথায় গেল? এই তো পেয়েছি। শ্রীচরণে কমলেশু মা, তুমি আমার প্রণাম নিও। আমি তোমার চোখে অপরাধী, তা আমি বুঝতে পারি।
আর এখনও বুঝতে পারি বলেই, যন্ত্রমানব হয়ে উঠিনি বলেই আমারও বেশ কিছু প্রশ্ন মনে ভিড় করে মা। ধৃষ্টতা মার্জনা করো। এই জিজ্ঞাসা তোমাকে অসম্মানিত করার জন্য নয়, আসামির কাঠগোড়ায় দাঁড়াতে দাঁড়াতে নিজের অপরাধটা জেনে নেওয়ার তাগিদ থেকে। একটু পিছনে ফিরে তাকানো যাক মা। স্মৃতি সততই কি সুখের? বোধ হয় না। আমার কৈশোরবেলা কেটেছে নিঃসঙ্গতার মধ্যে দিয়ে, কারণ আমার কোনো বন্ধু ছিল না। কেন ছিল না মা? কারণ আমি ব্রিলিয়ান্ট ছিলাম। তাই তোমরা চাইতে আমি যাতে অন্যের ছোঁয়াচ বাঁচিয়ে চলি। বন্ধুত্বের সামাজিক বন্ধন থেকে আমাকে উপড়ে নিয়ে এসে আমাকে ঘরবন্দি করলে। আমার লক্ষ্য স্থিরীকৃত হল। আমাকে আর পাঁচজনের থেকে আলাদা হতে হবে, জগৎকে দেখিয়ে দিতে হবে এলআইসি অফিসার সুবিমল রায়চৌধুরীর মেয়ে পাড়া, শহর, জেলার গর্ব। এ কোনো হেঁজিপেজি কেরানি নয়। মা, তোমার সেই কবিতাটা মনে আছে? আরও পাঁচ, আরও পাঁচ, আরও পাঁচ, এ পাঁচ পাঁচ করেই বাড়বে। তাহলেই দেখবি কবি সাহিত্যিক সবাই সম্মান করবে তোকে। তাহলেই ছবি ছাপবে খবরের কাগজে, আমাদেরকেও নিয়ে যাবি, তোর বাবাকে আমাকে রাখবি নিজের কাছে এনে। মা, আমি তো এনআরআই হয়েছি। লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে পাশ করে আমি যখন চাকরি পেলাম বিদেশে, তখন তো তোমার গর্বের শেষ ছিল না। গোটা পাড়ায় মিষ্টি বিতরণ করেছিলে, মনে আছে? তার পেছনে কি ছিল মা? নিখাত আনন্দ, নাকি অহংকারও মিশেছিল তার মধ্যে? আত্মীয় স্বজনদের থেকে কয়েক যোজন এগিয়ে গেছে তোমার মেয়ে। পাড়া প্রতিবেশীদের চোখে তখন তোমরা সফল মা বাবা, অফিস কলিগদের কাছে তোমরা সমীহের পাত্র। আর এই সব কিছু তোমরা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছ, আত্মপ্রসাদ লাভ করেছ, ভেবেছ আমাদের এতদিনের পরিশ্রম সফল হয়েছে। কিন্তু যার ওপর এই এক্সপেরিমেন্ট চালিয়েছ তাকে কোনোদিন লক্ষ্য পূরণের আগে মাথায় তুলতে দাওনি। আজ সে মাথা তুলেছে মা, সেটাই তার অপরাধ। ভারতবর্ষ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে আমার প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত কিভাবে কাটে তা কখনো জানতে চেয়েছ মা?
কিছু পাউন্ডের বিনিময়ে যখন দিন রাত এক করে পরিশ্রম করতে হয় আর সব সময় টার্গেট ফুলফিল না হওয়ার আতঙ্ক, চাকরি খোয়াবার ভয় তাড়িয়ে নিয়ে বেড়ায়, তখন তখন আমি কার কাছে আশ্রয় খুঁজব বলতে পারো? তোমার জামাই নাতি তো আমার আশ্রয়ে বাঁচে, আমি কার আশ্রয়ে বাঁচব মা? তোমরা যদি সেদিন এনআরআই না বানাতে, হরিপদ কেরানিতেই সন্তুষ্ট থাকতে, তাহলে বাবার মুখাগ্নি করার সুযোগটুকু হয়তো পেতাম। হয়তো তোমার দুর্দিনে তোমার পাশে দাঁড়িয়ে আমি বলতে পারতাম, মা আমি তো আছি। আজ কয়েক হাজার মাইল দূরত্ব থেকে এই সান্ত্বনা তোমাকে স্পর্শ করবে না। দূরত্বটা কমিয়ে দেওয়া যেত মা। তোমাকে যখন বহুবার আমাদের কাছে আসার জন্য অনুরোধ জানিয়েছি, তখন প্রতিবার তুমি তা প্রত্যাখ্যান করেছ। তোমার জন্মভূমি, তোমার ভিটের দোহাই দিয়েছ। ওরা যদি তোমার এতই আপনজন, তাহলে কেন প্রতিদিন এতটা ভুগতে হয় মা?
কয়েক হাজার কিলোমিটারের দূরত্বকে জয় করা যায় মা, যায় না শুধু মনের দূরত্বকে কমানো। ভালো থেকো মা, ভালো থেকো। ইতি অনি।